Hello guys, myself Nafiul Islam, welcome to my another blog video. আজকে আমি একটা রামিন খাবো। তো এই এটা খাওয়া নিয়ে আপনাদের সাথে ভিডিও করব। তো এটা কেমন জাল আগে রান্না করি, তারপরে আপনাদের সাথে আবার দেখা করতেছি, তারপরে খেয়ে দেখাবো।
Let's go কো, let's go কো।
Let's go. Guys, এই যে থ্রি গুণ স্পাইসি রামিন কোরিয়ানটা, এটা আজকে আমি ট্রাই করব।
বাবা এখন কথা কও।
তো শুরু করে দিই। এটা মনে হয় সস আছে।
হুম হুম হুম
তো এটা তৈরি হোক, তারপরে আপনাদের সাথে আবার দেখা করতেছি। মাইশা তোমাকে দেখাচ্ছে।
এটা আমার টাইম আছে। চলো ওই ঘর চলো, আসো।
হুম।
রামিন যতক্ষণ তৈরি হচ্ছে ততক্ষণ আপনাদের সাথে একটা কথা বলি। আমি এটা নতুন চ্যানেল খুলছি, এখানে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। তো এই যে হচ্ছে,
শুনে।
তো তৈরি হোক, তারপরে খাওয়ার সময় আপনাদের সাথে দেখা করতেছি আবার।
হুম।
হয়ে গেছে।
কি খাচ্ছ?
আমি এখন বিরিয়ানি খাচ্ছি, সেটা তোমরা লাইক করো, কেমন কেমন কি কমেন্ট করো সেটা আমি জানি। আর আমার বিরিয়ানি আর হলো খেজুর খাচ্ছে, সেটা তোমরা বোঝো। তাই আমি তোকে বন্ধু ঠিক করে দেবো। আর এই যে আমার পুতুলগুলো আছে, এই যে একটা হলো ফুবা কিনে দিছে, একটা হলো বাবা কিনে দিছে।
সবাই বলছো আমার ওই টাইম আছে, টাইম
হুম
এটা সেটাকে একটা বড় করে টাইম বানাবো, সেটা ভাইয়া নিল। আমি জানি আর কিছু জানি না।
এই যে প্রায় হয়ে গেছে, এখন এই সসটা দিতে হবে এর ভিতরে।
হুম
খাবা না? তো আমাদের রামেন রেডি।
হুম
তো এখন ট্রাই করে দেখি এটা কেমন স্পাইসি। অনেক গরম।
বাবা আমার হাত দিয়ে দাও বাবা।
গাইস,
হুম
বাবা আমি তোর মধ্যে ওই
হুম খাওয়া শেষ করো।
এত ঝাল, আমি কল্পনাই করিনি এত ঝাল হবে।
নুডলস খাবো। বাবা তোর মধ্যে নুডলস খাবো, সবুজ নুডলস। না না
হুম বলো। হুম
না, আমি ওখান থেকে যাই, আমি ওখান থেকে যাই, আমি ওখান থেকে যাই, ওখান
ভালো করে শেষ করে দাও।
তো এটা অনেক ঝাল, লাস্ট রেজাল্ট হলো এটা অনেক ঝাল।
থেকে যাই,
এটা
ভালো, খুব টেস্টি।
আমি ওখান থেকে যাই, আমি এখান থেকে যাই না, আমি ওখান থেকে যাই।
মজা আছে কিন্তু অনেক ঝাল। তো আজকের ভিডিও এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো পরবর্তী ব্লগে।
আমি।